একটি চুরির কিনারা করতে গিয়ে গত উনিশে ফেব্রুয়ারি রাতে মছলন্দপুরের রামকৃষ্ণ পাঠাগার এলাকা থেকে গোবরডাঙ্গা থানার অন্তর্গত লক্ষ্মীপুর মাঠপাড়ার বাসিন্দা উপা দাসকে গ্রেপ্তার করে মছলন্দপুর তদন্ত কেন্দ্রের পুলিশ। অভিযুক্ত উপা দাসকে পরবর্তীতে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর উঠে আসে আরও বড় চাঞ্চল্যকর তথ্য। কিনারা হয় গত বাইশে জানুয়ারি বিয়ে বাড়ি থেকে চুরি যাওয়া ক্যামেরা সহ ফটোগ্রাফির প্রচুর সামগ্রী ও একটি ল্যাপটপ। ঘটনায় প্রকাশ, আসানসোলের বাসিন্দা সৌরভ দাস গোবরডাঙ্গায় একটি বিয়ে বাড়িতে ফটোগ্রাফির ভাড়া খাটতে আসেন। তার ক্যামেরা সহ ল্যাপটপ এবং ফটোগ্রাফি সামগ্রী চুরি যাওয়ার পর গোবরডাঙ্গা থানায় একটি ডায়েরি করেন। তদন্তে নামে পুলিশের পরই এক মাসের মধ্যেই বাইশে ফেব্রুয়ারি রাতে উদ্ধার হয় সৌরভ দাসের চুরি যাওয়া সামগ্রী। নিতান্ত হতদরিদ্র সৌরভ দাসের জীবিকা সামগ্রী উদ্ধার হওয়ায় যার পরনায় খুশি সৌরভ ধন্যবাদ জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর ও পুলিশ প্রশাসনকে। অভিযুক্ত উপা দাসকে ইতিমধ্যেই বারাসাত আদালত থেকে পুলিশ হেফাজতে নিয়েছে। আরও তদন্ত করে দেখা যাচ্ছে এই ঘটনার পেছনে অন্য কেউ জড়িত আছে কিনা।
আপনি সুদূর আসানসোল থেকে এসেছিলেন একটা এইখানে আপনার কাজের জন্য এসেছিলেন, যেটা ওই ক্যামেরার কাজের জন্য।
ক্যামেরা কাজের জন্য এসেছি।
তো আপনা- আপনাদের কি আপনার অনেক কিছু মাল হারিয়ে গেছিল, তো আপনি ফিরে পেলেন। এই পুলিশের যে এই উদ্যোগটা, এটাকে আপনি কি বলবেন, কি আহ, কিভাবে দেখছেন?
আমি তো প্রথমে thank you বলতে চাই গোবরডাঙ্গা থানাকে এবং আমি চিন্তামণি স্যারকে এবং তার পুরো টিমকে, বারাসাত কন্ট্রোল থানাকেও, যে আমার এই জিনিসগুলোকে খুঁজে পাওয়া হয়েছে। তো প্রায় সব জিনিসই মোটামুটি আমি পেয়ে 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 গেছি। আর thank you so much sir, এত কম টাইমের মধ্যে আমার জিনিসগুলো সব উদ্ধার করার জন্য। আমি বিগত অনেক দিন ধরে এই জিনিসটা নিয়ে খুব টেনশানে ছিলাম, ফাইনালি আমি জিনিসগুলো পেয়েছি। এবার
মোটামুটি আহ, কত টাকার মাল ছিল?
অনেক লাখ টাকার জিনিসপত্র ছিল, সব অনেক কিছুটা বাকি আছে, স্যাররা চেষ্টা করছে যদি ওটাও পাওয়া যায়।
এই ঘটনাটা কিভাবে আপনি, এটা কবে হয়েছিল?
ঘটনাটা হয়েছিল ওই বাইশ তারিখে আমি একজনের ফেসবুক থ্রু মাধ্যমে কাজ পাই, নাম তার নোবেল ছবি, এবং তিনি আমাকে কাজ দেন ফেসবুক থ্রুর মাধ্যমে, ওয়েডিং ফটোগ্রাফির মাধ্যমে। আমার সঙ্গে কন্ট্যাক্ট হয়, আমি তাকে সেফটির কথা বলি এবং সেফটি কথা বলার সঙ্গে সঙ্গে তাকে আমি বলি যে আমাকে মেল করে দাও, তুমি আমার সঙ্গে যা যা কথা বলছো বলছো মেল করে দাও। মেলের এগেনস্ট আমি দেখাই এবং সে সিকিউরিটির কথা বলে। সকালবেলার দিনে সে আমাকে ক্লায়েন্টের সামনে এবং মানে যে ব্রাইড গ্রুম ছিলেন তাদের সামনে কথা বলে, তারাও আমাকে বলে যে নোবেল সুমি, মানে যার থ্রু দিয়ে আমি কাজ পেয়েছিলাম, যে নিচের ঘরে আমাদের নিচের ঘর আছে, সেখানে গিয়ে জিনিসপত্রগুলো রাখো। আমি সেখানে গিয়ে সব জিনিসপত্রগুলো রাখি এবং যখন রাখি সকাল থেকে সন্ধ্যে অবধি পুরো কাজ করি এবং আরও বাকি চারজন, বাকি তিনজন এখানকার লোকাল, ওদের সঙ্গেই কাজ করছিল। আমি শুধু দূর থেকে এসেছিলাম, তো আমার জিনিসপত্র থাকে এবং সবাই ওখানে আমার জিনিসপত্র দেখে, আমার কী কী জিনিসপত্র থাকে। আর তারপরে আমি যখন সন্ধ্যেবেলায় কাজ করতে ঢুকি তখন দেখি আমার পুরো ব্যাগটাই নেই। আর ব্যাগটাতে আমার একটা সময় ভালো লাগছিল, নোবেল সুমিকে এবং ক্লায়েন্টকে বলেছিলাম যে আমার একটা।